আসসালামু আলাইকুম, Sima's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, লাউ দিয়ে বড় মাছের ঝোল। প্রথমে আমি কিছু মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটা কড়াইয়ে তেল গরম দিয়ে তাতে মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। আপনারা চাইলে মাছ কষিয়েও নিয়ে নিতে পারেন। এখন পেঁয়াজ, মরিচ, জিরে, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে লাউগুলো দিয়ে দেব। লাউটা কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। লাউটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে দেখুন। এখন কিছুটা পানি দিয়ে দেব। পানিটা যখন বলক উঠবে তাতে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে কিছু লাল করে নেওয়ার পর উপর দিয়ে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রান্না করে নেব। দেখুন রান্নাটা আমার শেষ হয়ে এসেছে। এখন চুলাটা আমি বন্ধ করে দেব। দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।